মার্শাল আর্ট কিং বলে থাকেন, মার্শাল আর্টের ব্রুসলি বলে থাকেন, মার্শাল আর্টের জ্যাকি চ্যান বলে থাকেন বাংলাদেশের চিত্রনায়ক মাসুম পারভেজ রুবেল, তার সম্পর্কে মার্শাল আর্ট নিয়ে কি বলার আছে আপনার?
ওনার সম্পর্কে বলতে গেলে শেষ হবে না, কারণ উনি যে মার্শাল আর্টের কিং এটা সবাই আমরা জানি। এবং বাংলাদেশে চলচ্চিত্র বলেন আর কারাতে অঙ্গনে বলেন, আমাদের উস্তাদ জাহাঙ্গীর আলম উস্তাদ, উনি গ্র্যান্ডমাস্টার, ঠিক আছে, উনি এবং আমাদের যে উস্তাদ মাসুম পারভেজ রুবেল সাহেব, ওনাদের যে প্রচার প্রসারটা ছিল এর জন্য সারা বাংলাদেশ ব্যাপী মার্শাল আর্টের যে সাবজেক্টটা, মার্শাল আর্ট কি মানুষ বুঝতোই না, ওনাদের মাধ্যমে এবং ওনারা ফিল্মে মার্শাল আর্টটাকে এমনভাবে আত্মপ্রকাশ করিয়েছেন যার জন্য মানুষ মার্শাল আর্টের প্রতি আগ্রহ হয়েছে। আমি নিজেও আগ্রহ প্রকাশ করে মার্শাল আর্ট শিখেছি, আমি ওনার ছাত্র। তারপর আমাদের আরও ভালো ভালো যারা আছেন ফিল্ম আর্টিস্ট থেকে শুরু করে, যেমন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আলেক ভাই, চিতা ভাই, তারপরে তনু ভাই, তো এরকম ফিল্মেও অনেক ফাইটার আছেন, অনেক ভিলেনরা আছেন। আমাদের রুবেল উস্তাদের শিষ্য, ওনার কাছ থেকে কারাতে প্রশিক্ষণ নিয়েছেন। এখন সারা বাংলাদেশে সবারই ক্লাব আছে, উস্তাদের যে ক্লাবগুলো আছে সরকারি পর্যায়ে, কিন্তু উনি ইউনিয়ন পর্যায়ে কারাতের যে প্রশিক্ষণটা চলছে উনি এখন নিজে সারা বাংলাদেশ ব্যাপী ঘুরে ঘুরে প্রশিক্ষণটা দিচ্ছে। তো সর্বোপরি মার্শাল আর্টে ওনার অবদান আমি মনে করি অনেক বেশি।
বাংলাদেশে মার্শাল আর্ট নিয়ে আর কিছু করার আছে কিনা এই মুহূর্তে?
বাংলাদেশে মার্শাল আর্ট নিয়ে এই মুহূর্তে আগে উস্তাদ জাহাঙ্গীর আলম এবং এখন আমাদের উস্তাদ যা করে যাচ্ছে আমি মনে করি এনাফ। এরকম তো আরও অনেক উস্তাদরা আছে, এত প্রচার প্রসার তো ওনারা করছেন না। তো উনি যেভাবে প্রচার প্রসার করছেন এবং কিশোর কিশোরীর যে বিষয়টা এখন হচ্ছে সরকারি মাধ্যমে সারা বাংলাদেশে উনি দাপিয়ে বেড়াচ্ছেন কারাতের প্রশিক্ষণের জন্য, ছেলে মেয়ে থেকে শুরু করে সবার পিছনে উনি যেভাবে শ্রম দিচ্ছেন, আমি মনে করি ভবিষ্যৎ আরও অনেক ভালো হবে মার্শাল আর্টে ওনাদের পরিশ্রমের জন্যে।
মার্শাল আর্ট এ পর্যন্ত কি পরিমাণ বাংলাদেশে ছাত্র আনুমানিক উনি তৈরি করেছেন ওস্তাদ জাহাঙ্গীর আলম নায়ক রুবেল?
ওনারা সারা বাংলাদেশে আমি মনে করি যে 70 থেকে 80% ছেলে পেলে ওনাদেরই আমি মনে করি। আপনি এমন একটা জেলা বা থানা বা গ্রাম নাই যেখানে ইয়াং ড্রাগন বলেন বা উস্তাদ জাহাঙ্গীর আলম বলেন বা রুবেল উস্তাদ বলেন, যাদের শিষ্য নাই। ওনাদের শিষ্য সারাটা বাংলাদেশের আনাচে কানাচে অলিতে গলিতে ছিটিয়ে ছড়িয়ে আছে। তো সারা বাংলাদেশে ওনাদের যেহেতু এত মার্শাল আর্টের প্রচার প্রসার, তো এটার ভবিষ্যৎ তো আরও ভালো। আমরাও শিখেছি, আমিও তো ওনার ভক্ত ছিলাম একটা সময়, শিষ্য হয়েছি, আমি শিখেছি, আমি নিজেও শিখাচ্ছি। তো এই হচ্ছে অবস্থাটা।
আপনি কি মনে করেন যে বাংলাদেশে চিত্রনায়ক মাসুম পারভেজ রুবেল মার্শাল আর্টের কিং এবং ব্রুসলি বলে থাকি, আপনি যদি এশিয়ার মধ্যে যদি আরো বলে থাকেন যারা মার্শাল আর্ট করে থাকে যে বড় বড় তারকা, তাদের সাথে কিভাবে দেখবেন?
আমি মনে করি এশিয়া মহাদেশে যে কয়জন হিরো আছে তার মধ্যে মাসুম পারভেজ রুবেল সাহেব হচ্ছেন মার্শাল আর্টের কিং। এটা আমার উস্তাদ বলে যে বলছি তা না, এটা জনগণ বলে, দর্শক এখনও বলে। উনি যে লেভেলের যেভাবে মার্শাল আর্টটাকে এস্টাবলিশ করেছেন এবং ফিল্মে যেভাবে মারামারিটা উনি দেখিয়েছেন রিয়েল, ওনার কোনো স্ট্যান্ডম্যান ডামিম্যান কোনো কিছুই লাগতো না, নিজেটা নিজে করতেন। অনেক হাই রিস্কের শট উনি দিয়েছেন, যেগুলো অন্যান্য দেশে সহজে এরকম দেয় না কেউ।
জ্যাকি চ্যান আর রুবেল এখানে কিভাবে আপনি একত্র করতে চান বা কি বলতে চান?
জ্যাকি চ্যাং তো অন্য একটা বিষয়, তবে আমি মনে করি জ্যাকি চ্যাং যে বিষয়টা, বাংলাদেশের জ্যাকি চ্যাং হচ্ছে আমাদের উস্তাদ মাসুম পারভেজ রুবেল সাহেব। তো উনি ওনার প্যাটার্নের একটা কিছু, আর বাংলাদেশের প্রেক্ষাপটে রুবেল সাহেব, ব্রুসলি বলেন, জ্যাকি চ্যাং বলেন, রুবেল সাহেব, ওনাকে ডিঙিয়ে যাওয়ার মতো, টপকিয়ে যাওয়ার মতো আর হিরো হয়নি, আর কখনো হবে না, আর হবে না এরকম। এটা আমার ধারণা, আশা করি অনেকেরও একই ধারণা। আর হয়ে গেলে এতদিন হয়েই যেত, আর হয়নি যেহেতু আর হবেও না এরকম।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
S Karate TV.